আচ্ছা, আমরা আজকে শিখবো যে কিভাবে হচ্ছে Payoneer থেকে bKash-এ টাকা আনতে হয়। আর Payoneer থেকে bKash-এ টাকা আনতে হলে আপনার কিছু রুলস ফলো করতে হবে, সেগুলো আগে বলে নেই। যেমন হচ্ছে আপনি যে নাম্বার দিয়ে Payoneer account খুলছেন, মানে যে ফোন নাম্বারটা Payoneer অ্যাকাউন্টে দিছেন এবং যে আইডি কার্ড দিছেন বা যে নামে খুলছেন, bKash অ্যাকাউন্টটা একদম সেম নামে হইতে হবে।
হুম।
মানে Payoneer খুলছেন কার নামে?
হ্যাঁ।
আপনার নামে বা আপনার আব্বার নামে।
হ্যাঁ।
তাহলে কি হবে, bKash অ্যাকাউন্টটাও সেম আপনার নামে হইতে হবে, আবার একই নাম্বার হইতে হবে।
হ্যাঁ।
মানে Payoneer অ্যাকাউন্টের ভিতরে যে একটা নাম্বার দিছেন, ওই নাম্বারটাই আবার bKash-ও খোলা থাকতে হবে, তাহলে আপনি bKash-এ টাকা আনতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, একই নাম্বার।
এই শর্তগুলো তো পূরণ করছেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন আমরা কি করব, এইখানে আবার আরেকটা ট্যাব ওপেন করেন, ক্রোম ওপেন করেন, ওইখানে আপনার ওই Payoneer অ্যাকাউন্টটা লগ ইন করে রাখতে হবে।
ক্রোম।
হ্যাঁ, ক্রোমে যান, ক্রোমে যায় এখানে লেখেন Payoneer, পায়োনিয়ারটা এখানে লগ ইন করেন।
হ্যাঁ, এবার?
আচ্ছা, এখন আমরা পায়োনিয়ারে লগ ইন করে কিন্তু দেখতেছি 46.18 USD dollar আছে। এখন এই ডলারটা আমাদের উইথড্র করতে হবে। এখন আমরা চলে যাব bKash-এ, মানে এর পরেও যখন আবার আসবে তখন আবার আলাদা আলাদাভাবে ওইভাবেই করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আর shatterstock এর যে পেমেন্টটা হোল্ড হয়ে আছে ওইটা আমরা ঈদের পরে ওইটা আমি ওইটা প্রপারভাবে ঠিক করে দেবো। আর ওইটা হলো যে পেমেন্টটা আসার আগে ওইটা হলো অ্যাকুরেটভাবে অ্যাড করতে হবে, ঠিক আছে? আপাতত আজকে হলো এই পেমেন্টটা উঠাবো।
হ্যাঁ।
আর shatterstock এ তো সামনের মাসের 10 তারিখের মধ্যে পেমেন্ট পাবেন, তখন তার আগে ওইটা ঠিক করে দেবো। আচ্ছা, যাই হোক, এখন আপনি কি করেন, ওই যে আপনার যে bKash অ্যাপসটা আছে ওইটার ভিতর প্রবেশ করেন, এটা মিনিমাইজ করবেন, কাইটা দিবেন না।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এখন যাবেন হচ্ছে দেখেন মোর, সি মোরে যান, সি মোর লেখা আছে, এখানে ক্লিক দেন।
হ্যাঁ, কাটিনি।
হ্যাঁ, দেওয়ার পরে দেখেন যে রেমিটেন্স নামে একটা অপশন আছে, রেমিটেন্স।
করছি। রেমিটেন্স, হ্যাঁ দিছি।
হ্যাঁ, রেমিটেন্স অপশনটা ক্লিক করেন। এখন দেখেন নিচে হইলো Payoneer আছে, পায়োনিয়ারটা সিলেক্ট করেন।
হ্যাঁ, করছি।
আচ্ছা, পায়োনিয়ারে সিলেক্ট করার পর এইখানে দেখেন লিঙ্ক Payoneer অ্যাকাউন্ট লেখা আছে, এটাতে ক্লিক দেন।
হ্যাঁ, দিলাম।
এখন এই যে Payoneer, হ্যাঁ হ্যাঁ, পায়োনিয়ারের যে আপনার ইউজার নেম বা ইমেল আর পাসওয়ার্ড, সেটা দিয়ে এখান থেকে লগ ইন করে নিন।
ওই ইমেল ওনাদের।
লাস্টে 48 নাম্বার, ওইটাতে হইলো একটা কোড দিয়েছে, ওই কোডটা এখানে বসাই দেন।
হ্যাঁ, এবার এগ্রি দিব।
হ্যাঁ, এগ্রি করে দেন, মানে আমরা টার্মস এন্ড কন্ডিশনে এগ্রি অ্যালাউ করে দেন, ওকে।
একটু সময় নিচ্ছে প্রসেসিং হইতে।
হ্যাঁ।
আচ্ছা, আমাদের কিন্তু এখন কি হইছে, মানে পেওনিয়ারটা অ্যাড হয়ে গেছে, মানে পেওনিয়ারের সাথে বিকাশটা অ্যাড হয়ে গেছে। এখন withdraw money from your account, নিচে দেখেন withdraw money from this account, এটাতে ক্লিক দেন।
হ্যাঁ। ক্লিক দিব।
হ্যাঁ,
দিছি।
এখানে কত ডলার দেখাইতেছে দেখেন।
$46.18।
আচ্ছা, ওইটার উপরে ক্লিক দেন, ওই ডলারটার উপরে ক্লিক দেন।
হ্যাঁ, দিছি।
আচ্ছা, এখন এইখানে কত অ্যামাউন্ট উইথড্র করতে চাইতেছেন সেই অ্যাকাউন্ট, মানে সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন।
তাহলে 46 দিই, $46।
হ্যাঁ, $46 দেন।
হ্যাঁ, দিছি।
হ্যাঁ, নিচে দেখেন, হ্যাঁ প্রসেস, হ্যাঁ দেন।
প্রসেস দিব।
দেখেন আপনি এটা উইথড্র দিলে ৫,২৪৮ টাকা ৫২ পয়সা পাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি এই যে নিচে দেখেন অ্যারো চিহ্ন, এটাতে ক্লিক দেন।
দিছি।
আচ্ছা, এখন হচ্ছে একটা ভেরিফাই চাইতেছে, এই যে ওই যে দেখেন একটা কোড আসছে, ভেরিফাই কোডটা এখানে বসাই দেন।
এখানে কোড তো দুইটা আসছে, এখন কোনটা দিব?
পরে লাস্টে যেটা আসছে ওইটা 11:54 যেটা আসছে ওইটা দেন,
একটা 93, 25। কোথায় ঢুকে গেল যে?
কোডটা দিয়ে ভেরিফাই করে দেন। এখন হইল কি, মানে আমরা সাবমিট করে দিছি, উইথড্র রিকোয়েস্ট চলে গেছে, একটু অপেক্ষা করি, আমরা কিছুক্ষণের মধ্যে আইসা পড়বো।
হ্যাঁ।
মানে দেখেন উপরে remittance fund withdraw request bKash to has been submitted, আপনার কিন্তু একটা রিকোয়েস্ট আমরা সাবমিট করে দিছি।
হুম।
এখন এটা আসবে, একটু সময় নিতে হবে।
মানে অ্যাকাউন্টে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বিকাশ অ্যাকাউন্টে এটা চলে আসবে। ওই দেখেন ওই যে রেমিটেন্স রিসিপ্ট উপরে দেখেন, ওই এসএমএসটাতে ক্লিক করেন, হ্যাঁ ক্লিক করেন ওইটাতে,
রেমিটেন্স রিসিভ। এটাতে
হ্যাঁ হ্যাঁ এসএমএসটা দেখেন কি আসছে। হ্যাঁ এই দেখেন আপনার, হ্যাঁ আপনার Remittance withdraw successful, okay.
Payoneer withdraw bKash.
আপনার টাকাটা কিন্তু এখন বিকাশে আইসা পড়ছে। এখন আপনি বিকাশটা হলো ই করেন, মানে বিকাশটা চেক করেন যে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। এখন ওই যে উপরে ট্যাব ব্যালেন্স,
হ্যাঁ, অ্যাড হয়েছে, অ্যাড হয়েছে 5257।
দেখেন ব্যালেন্সটা চলে আসছে। তার মানে কি, বিকাশে যদি আমরা টাকা উঠাইতে যাই সেটা কিন্তু 1 মিনিটের মধ্যেই টাকাটা চলে আসে, বেশি সময় কিন্তু লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকে হলে এক সপ্তাহ।
এবার।